দেখুন এখানে একটা আঙ্গুল দিয়ে কিন্তু কাটতে হবে, আঙ্গুলটা আমার সাপোর্ট হিসেবে থাকবে। তো অনেকেই কমেন্ট করেছিলেন যে কেসি দিয়ে ফিনিশিংটা ঠিক মতো দেখবেন, 2 নাম্বার ক্লিপ মারার পরে কেসি দিয়ে ফিনিশিংটা দেখবেন। তো সেই হেয়ার কাটিংটা আজকে নিয়ে আসলাম। তো যারা আমার চ্যানেল নতুন ভিজিট করেছেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, আমি ভিডিও ছাড়লে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর গাইস ভিডিও দেখলে অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ারটা করে দেবেন। তো গাইস লাগিয়েছি আমি 2 নাম্বার, 2 নাম্বারটা মারবো আমি। দেখুন এটা কিন্তু বেশি উপরে তোলা যাবে না, ঠিক আছে, যেহেতু simple hair cutting সেই অনুযায়ী কিন্তু আমাকে হেয়ার কাটিংটা করতে হবে। দেখুন এই জায়গাতে শুধু কানের নিচটা থেকে হালকা, কানের উপর থেকে হালকা 2 নাম্বারটা মারবো। এই নিচটা দেখুন কতটা তুলতেছি আমি, বেশি ছোট করবে না চুলটা, সেই অনুযায়ী করতে হবে। দেখুন আমি 2 নাম্বারটা মারতেছি। আর কিভাবে কেসি দিয়ে আমি স্লোপিংটা মেলাই, কোথায় কিভাবে চালাই অবশ্যই ভালো করে দেখবেন। দেখুন আমি মেশিনটা কিন্তু বেশি দূর উপরে তুলি নাই, জাস্ট নিচ থেকে হালকা করে টেনে দিচ্ছি। দেখুন এই দিকটা তো আমি হালকা করে 2 নাম্বারটা মারবো শুধু। দেখুন আমার 2 নাম্বারটা মারা শেষ। তো গাইস 2 নাম্বারটা মারার পরে আমি রাউন্ডটা করে নেব, তাতে কিন্তু আমার হেয়ার কাটিংটা করতে সুবিধা হবে আর ভালো লাগবে হেয়ার কাটিংটা। তো দেখুন আগে আমি রাউন্ডটা ক্লিয়ার করে নেব সাইডটা। তো রাউন্ডটা আমি মেশিন দিয়ে করি, আপনারা চাইলে কেসি দিয়েও করতে পারেন। তো দেখুন পিছনটা কিন্তু অবশ্যই ধ্যান রাখবেন, বেশি উপরে তোলা যাবে না যখন আপনি রাউন্ডটা করবেন। বেশি উপরে তুললে কিন্তু কাটিংটা ভালো লাগবে না, প্রফেশনালি মানে কাটিংটা হবে না, ঠিক আছে। সেজন্য অবশ্যই ধ্যান রাখতে হবে যেন পিছনটার এই দিকটা যেন বেশি বেশি করে না কাটা হয়। দেখুন ডাইরেক্ট কিন্তু আমি নিচের দিকে নামিয়েছি।
দেখুন, যদি আপনি এই সিম্পল কাটিং এ যদি রাউন্ডটা ঠিক মতো করতে না পারেন তবে কিন্তু কাটিংটা ভালো লাগবে না। সেই অনুযায়ী কিন্তু আপনাকে রাউন্ডটা করতে হবে। দেখুন এই জায়গাতে মেশিনটা কিভাবে চালাচ্ছি। তো আমার রাউন্ডটা শেষ, এখন আমি কেসি দিয়ে স্লোপিং করব। তো গাইস নিয়ে নিয়েছি কেসি আর চিরুনি। তো সর্বপ্রথম আমি এই দেখুন 2 নাম্বার মারার পরে যে চুলগুলো বাড়তি রয়েছে সেগুলোকে আমি হালকা হালকা করে মিলিয়ে দেব। বাড়তি চুলগুলোকে মেলানোর পরে দেখুন এই যে নিচ থেকে মানে কেটে কেটে উপরের দিকে তুলবো। এইভাবে স্লোপিংটা করতে হবে একদম নিচ থেকে ধরে। চিরুনিটা কিন্তু ভাসিয়ে কাটতে হবে। দেখুন যাদের কেসি আর চিরুনি দিয়ে স্লোপিংটা ঠিকমতো হচ্ছে না তারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। দেখুন কিভাবে চিরুনিটা আর কেসিটা আমি চালাচ্ছি, ধ্যান রাখবেন। দেখুন একদম নিচ থেকে উপরের দিকে স্লোপিং করে উঠবে আর কাটবে। দেখুন তো দেখুন আমি কোথায় কিভাবে চালাচ্ছি কেসি আর চিরুনিটা, অবশ্যই ধ্যান রাখবেন। আর অবশ্যই গাইস লাইক কমেন্টটা করে দেবেন। আপনাদের কোথায় কোথায় প্রবলেম হচ্ছে hair cutting এ অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো দেখুন কিভাবে আমি চিরুনিটা চালাচ্ছি, এটা ধ্যান রাখবেন। চিরুনিটাই কিন্তু ইম্পর্টেন্ট। যদি আপনি চিরুনিটা ঠিকমতো চালাতে না পারেন তবে কিন্তু আপনি স্লোপিং লুকটা ঠিকমতো নিয়ে আসতে পারবেন না।
সেজন্য কিন্তু আমি বারবার বলি যে আপনারা অবশ্যই চিরুনিটার দিকে ফোকাস রাখবেন যে আমি চিরুনিটা কিভাবে চালাচ্ছি। দেখুন এই জায়গাতে কিন্তু আমি চিরুনিটা এইভাবে চালাচ্ছি, একটু অ্যাঙ্গেল টাইপের। দেখুন অবশ্যই আপনাদের কোথায় প্রবলেম হচ্ছে আমাকে জানাবেন। আর অবশ্যই যদি আপনি নতুন হয়ে থাকেন, hair cutting নতুন শিখতেছেন, তো অবশ্যই কেসিয়া চিরুনিটার প্র্যাকটিসটা করে নেবেন। আর প্র্যাকটিসের ভিডিও কিন্তু আমার চ্যানেলে রয়েছে, চ্যানেলে গিয়ে প্র্যাকটিসটা কিভাবে করবেন দেখে আসবেন। দেখুন কানের সাইডটা আমি নিচ থেকে ধরে কেটে কেটে উপরের দিকে তুলবো। দেখুন কোথায় কিভাবে চালাচ্ছি কেসি আর চিরুনিটা। তো দেখুন মোটামুটি এই সাইডটা আমার কমপ্লিট। আমি ডাইরেক্ট এই সাইডে চলে আসব। দেখুন কিভাবে কেসি আর চিরুনিটা আমি চালাই, নিচ থেকে উপরের দিকে। চিরুনিটা কিন্তু ভাসা ভাসা রয়েছে আমার। দেখুন যারা এখনো লাইক করেনি গাইজ অবশ্যই লাইক করে দেবেন ভিডিওটাতে।
দেখুন আমি চিরুনিটা কিভাবে লাগাচ্ছি। এটা কিন্তু একটা সিম্পল haircut. তো দেখুন গাইস, তো দেখুন এই সাইডটাও আমার কমপ্লিট। এই জায়গাটা দেখুন ভাসা ভাসা রয়েছে, তো আমি এখানে হালকা হালকা করে কেটে দেবো। তো দেখুন গাইস কিভাবে চালাচ্ছি। তো আমার দুই সাইডটা কমপ্লিট। এখন আমার উপরেরটা একটু হালকা ছোট করতে হবে। তো যেহেতু চুলটা এদিকে হেলে থাকবে, তো আমি 45 ডিগ্রিতে হালকা করে মাথাগুলো 45 ডিগ্রি করে দেব। তাতে কিন্তু চুলটার যখন চিরুনি করবে একবারে সেটিং হয়ে যাবে চুলটা। 45 ডিগ্রি অ্যাঙ্গেলে কাটবো।
দেখুন দেখুন 45 ডিগ্রি অ্যাঙ্গেলে চলছে আমার উপরের চুলটা। দেখুন আমি কোথায় কিভাবে কাটতেছি অবশ্যই ধ্যান রাখবেন। এই জায়গাটা দেখুন, এই যে কেমন হয়ে আছে, এটাকে আমি একবারে লেভেল করব 45 ডিগ্রিতেই। দেখুন সামনের চুলটাতে দেখুন, সামনের চুলটা কিন্তু পাতলা রয়েছে। তো দেখুন এই জায়গাটাতে হালকা একটু মেরে দিতে হবে কেসিটা। সামনের দিকে চিরুনি করে নিয়ে আমাকে এটাকে এইভাবে কেটে দিতে হবে। দেখুন ভুরুর উপর থেকে। দেখুন এখানে একটা আঙ্গুল দিয়ে কিন্তু কাটতে হবে, আঙ্গুলটা আমার সাপোর্ট হিসেবে থাকবে। তো দেখুন সামনেরটাও আমার কমপ্লিট। এখন চিরুনি করে দেখতে হবে কোথায় কোথায় কাটতে হবে। অবশ্যই আয়নার মধ্যে দেখে নেবেন, তবে কিন্তু ভালো।
তো গাইস দেখুন আমার হেয়ার কাটিংটা কমপ্লিট। তো গাইস দেখুন আমার হেয়ার কাটিংটা কমপ্লিট। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনাদের কোথায় কোথায় প্রবলেম হচ্ছে আমাকে অবশ্যই কমেন্ট করবেন।